আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ আমলে গুম, খুন, নির্যাতনের শিকার পরিবারগুলো দুঃসহ স্মৃতিচারণ, পাশে থাকার আশ্বাস বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের। ইসলাম ব্যবহার করে আসন সমঝোতায় 11 দলীয় জোট ভাঙার কারণ মত বিশ্লেষকদের, বললেন কখনোই আদর্শভিত্তিক ছিল না জামায়াত নেতৃত্বাধীন প্ল্যাটফর্ম। পরিবর্তনের মাধ্যমে সময় এসেছে নৈতিকতা সম্পন্ন সাংবাদিকতার, গণমাধ্যম সম্মেলনের সম্পাদকরা পেশায় রাজনৈতিক মতাদর্শ না আনার তাগিদ। ইসিতে অষ্টম দিনের আপিল শুনানিতে প্রার্থিতা ফিরে পেলেন ১৩ জন। নির্বাচনের প্রস্তুতি দেখতে ৫৬ জন পর্যবেক্ষক নিয়োগ দিল ইইউ।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
গুম, খুন ও নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের পাশে থাকবে বিএনপি, এমনটাই জানিয়েছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। বলেন, কোনো ষড়যন্ত্র করেই বিএনপিকে দমন করা যাবে না। গণতান্ত্রিক যাত্রা কেউ যেন বাধাগ্রস্ত করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তারেক রহমান। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগ আমলে গুম, খুন ও নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের সাথে মতবিনিময় সভায় কথা বলেন বিএনপির চেয়ারম্যান। বলেন, বিএনপির নেতাকর্মীরা বছরের পর বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে। কোনো পরিবারে এক ভাই নির্যাতিত হলে আরেকজন রাজপথে নেমে এসেছে। তারেক রহমান বলেন, কৌশলের নামে গুপ্ত রূপ ধারণ করেনি বিএনপি নেতাকর্মীরা, ষড়যন্ত্র করে লাভ হবে না। কেউ কেউ বিভিন্ন রকম কথা বলে গণতন্ত্র পথ বাধাগ্রস্ত করতে চায় উল্লেখ করে তিনি বলেন, বিভিন্ন উসিলায় যারা গণতন্ত্রের পথ রুদ্ধ করতে চায় তাদের বিষয়ে সজাগ থাকতে হবে। সভায় অংশ দিয়েছেন সারা দেশ থেকে আসা গুম, খুন শিকার পরিবারের স্বজনরা। কান্নাজড়িত কণ্ঠে জানান, বাসা, অফিস বা রাস্তা থেকে তাদের প্রিয়জনদের তুলে নেওয়া হয়েছে। তাদের অনেকেই জানেন না গুমের শিকার ব্যক্তিগুলোর শেষ পরিণতি কি হয়েছে। এসব ঘটনার সুষ্ঠু বিচার এবং তদন্তের দাবি জানান সভায় উপস্থিত স্বজনরা।
অনেক জায়গায় গিয়েছি এবং অনেক বক্তব্য দিয়েছি, কিন্তু বাবার খোঁজ পাইনি এখনো। আমি তারেক রহমান চাচুর কাছে আশা করি যে আমাদের বাবাদের খুঁজে দিবে, এই বাংলাদেশের মাটিতে বিচার করবে এই গুমের।
দল হিসেবে সাধ্য এবং সামর্থ্যের সবটুকু নিয়ে নির্যাতিত পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে আমরা বিএনপি পরিবার। গুম হয়ে যাওয়া সদস্য এখনো যাদের অপেক্ষায় আমরা আছি, এখনো যাদের অপেক্ষায় পরিবাররা রয়েছে, সেই শহীদদের আত্মত্যাগ থেকে।
ভোটের মাঠে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ১০ দলীয় জোট কখনো আদর্শ ভিত্তিক ছিল না, বরং ইসলামকে উপজীব্য করে নির্বাচনী আসন সমঝোতার প্ল্যাটফর্ম হওয়ায় ১১ দলীয় জোট ভেঙে ১০ দলের জোটে পরিণত হয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে ভোটের মাঠে এর কোনো ভূমিকা নেই। জোটের একক নেতৃত্ব না থাকায় ভাঙনের শঙ্কা উড়িয়ে দিচ্ছেন না তারা।
জামায়াত ইসলামের সাথে অন্য ধর্মভিত্তিক দলগুলো টানাপোড়েন বরাবরই ছিল। গণ অভ্যুত্থানের পর সেই দূরত্ব কমাতে সক্রিয় হন নেতারা। ওয়ান বক্স পলিসি, অর্থাৎ ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে, এই স্লোগান নিয়ে জামায়াত ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফতে মজলিস সহ ৮টি সমমনা দল মোর্চা গঠন করে জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে আন্দোলনে নামে। নির্বাচনের তফসিলের পর আন্দোলন থেকে সরে এসে তারা তৎপর হয় আসন ভাগাভাগিতে। আসন সমঝোতার আলোচনার মধ্যেই ধর্মভিত্তিক দলের বাইরে এনসিপি, এবি পার্টি ও এলডিপি আসন ভাগাভাগিতে যোগ দেয়। আসন বন্টন রূপ নেয় ১১ দলীয় ঐক্যে। এই তিনটি দলকে অন্তর্ভুক্ত করায় ইসলামী আন্দোলন বাংলাদেশ একমত হয়নি। এতে আসন ভাগাভাগিতেও প্রভাব পড়ে। জোটের অন্যতম প্রধান দল ইসলামী আন্দোলন বাংলাদেশ ১০০ আসন থেকে ৫০-এ নামলেও জামায়াতের সাথে আপোষ রফা হয়নি শেষ পর্যন্ত।
কে প্রধানমন্ত্রী হবে, কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে, যদি তারা সরকার গঠন করেন, কে কটা আসন পাবে, এই জায়গায় তাদের একটা উইন উইন সিচুয়েশন আছে।
এরই জেরে জোট বর্জন করে চরমোনাই পীরের দল। ইসলাম পন্থার কথা বলে যে জোট গঠন হয়েছিল, আদতে সেটি ক্ষমতায় যাওয়ার মাধ্যম ছিল কিনা সেই প্রশ্ন তুলেছেন এই বিশ্লেষক।
একটা রাজনৈতিক
মত প্রকাশ ও গণতান্ত্রিক মূল্যবোধের উপর হামলার প্রতিবাদ এবং স্বাধীন, দায়িত্বশীল ও সাহসী সাংবাদিকতার পক্ষে ঐক্যবদ্ধ অবস্থান জানাতে ঢাকায় অনুষ্ঠিত হল গণমাধ্যম সম্মেলন। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। নোয়াব ও সম্পাদক পরিষদ যৌথভাবে এর আয়োজন করেছে। অনুষ্ঠানে গণমাধ্যমের গণতান্ত্রিক পরিবেশ, স্বাধীনতা, নিরাপত্তা, পেশাগত মর্যাদা ও অধিকারের বিষয়ে বক্তব্য তুলে ধরেন গণমাধ্যম কর্মীরা। বক্তারা বলেন, ঐক্য, সমঝোতা আগামী দিনে খুবই দরকার, কোনো সরকারি সাংবাদিকদের কাছের নয়।
প্রতিবাদটার সূত্রপাত।
দেশ যখন স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যাচ্ছে, তখনই গণমাধ্যমে আঘাত এসেছে। বক্তারা আরো বলেন, একটা পরিবর্তনের মাধ্যমে এখন সময় এসেছে নৈতিকতা সম্পন্ন সাংবাদিকতা করার।
স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যাবার যে একটা উৎক্রমণকাল, এমনকি মিডিয়ারও গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাজনীতির গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাষ্ট্রের নানা অঙ্গ প্রত্যঙ্গের গণতান্ত্রিক সংস্কারের জন্য যখন লড়াই হচ্ছে, তখন এই প্রতিষ্ঠানগুলি আক্রান্ত হচ্ছে।
অন্য ইন্ডাস্ট্রিতে যে বিনিয়োগ করেন সেই মানসিকতা নিয়ে আপনি যদি গণমাধ্যমে বিনিয়োগ করেন, তাহলে সেই গণমাধ্যম কখনোই জনগণের আস্থা অর্জন করবে না।
সংবাদপত্র, সাংবাদিকতা এবং ব্যক্তিগত তার নিরাপত্তা ইত্যাদি সহ সকল বিষয়ে আমাদের ঐক্য থাকতে হবে, সমঝোতা থাকতে হবে।
নির্বাচন কমিশনে চলছে অষ্টম দিনের আপিল শুনানি। দুপুর পর্যন্ত নিষ্পত্তি হয়েছে ৪৯টি আপিলের। প্রার্থিতা ফিরে পেয়েছেন ১৩ জন। দ্বৈত নাগরিকত্ব নিয়ে শুনানিতে আইনজীবীদের দুপক্ষের মধ্যে হয় হট্টগোল। এ সময় এনসিপি নেতা ও আইনজীবী জহুরুল ইসলাম মুসার দিকে তেড়ে যান ফেনী ৩ আসনের বিএনপির প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু। পরে ইসির হস্তক্ষেপে শান্ত হয় পরিস্থিতি। এ সময় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ঢাকা ১৩ আসনের প্রার্থী খেলাফত মজলিসের মামুনুল হককে দেয়া কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন তিনি। বলেন, গণমাধ্যমে আসা বিভ্রান্তিকর সংবাদের ভিত্তিতে তাকে শোকজ করেছিল কমিশন। লেভেল প্লেয়িং ফিল্ডের ক্ষেত্রে তা প্রশ্ন তৈরি করে। এখনো পর্যন্ত মোট ৫১০টি শুনানির মধ্যে ৩৫৫টি মঞ্জুর করেছে কমিশন। শুনানি চলবে আগামীকাল পর্যন্ত।
বাংলাদেশের একটি দলের প্রধান এবং একটি জোটের অন্যতম শীর্ষ দায়িত্বশীল, সেক্ষেত্রে আমি যদি এই ধরনের হয়রানির শিকার হই, তাহলে আসলে নির্বাচনের ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড কতটুকু থাকবে আছে, সেটা আমাদের জন্য আরো বড় করে একটি শঙ্কার জায়গা তৈরি হলো।
ভুয়া অভিযোগ করে এখানে আপিল করেছে, আপিল বাতিল করে আমার মনোনয়নকে পুনরায় বৈধ করেছে, আলহামদুলিল্লাহ।
এখন পর্যন্ত ৫০ জনের আপিল শুনানি শেষ হয়েছে, তবে নিষ্পত্তি কিন্তু ৫০ জনের হয়নি। বিশেষ করে আমরা আজ দেখেছি দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে একটি হট্টগোলের ঘটনাও ঘটেছে, হাতাহাতি পর্যায় পর্যন্ত সেই ঘটনা চলে গেছে। এবং যেহেতু এটি একটি কোর্টরুমের আদলেই এবং কমিশন বসেছেন, সেখানে এই ধরনের ঘটনা নিশ্চয়ই অপ্রীতিকর। আমরা দেখেছি এই ঘটনা শেষ পর্যন্ত কমিশনের হস্তক্ষেপে তারা শান্ত হয়েছেন। সেই বিষয়টি অর্থাৎ দ্বৈত নাগরিকত্বের যে বিষয়টি, সেটি এখন পর্যন্ত সিদ্ধান্তে আসা যায়নি। এ ধরনের আরো বেশ কিছু ঘটনা আছে যেগুলো সিদ্ধান্তে আসা যায়নি, অর্থাৎ শুনানি ৫০ নম্বর পর্যন্ত চললেও যে নিষ্পত্তি সেটি কিন্তু এখন পর্যন্ত হয়নি। যে কারণেই কমিশন বলছে এই ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না হয়। আমরা দেখেছি অনেকেরই নামঞ্জুর হয়েছে, বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখেছি অনেকে কথা বলার জন্য গণমাধ্যমে এসেছেন, তারা বলতে চান তাদের।